আমার আগে অনেক আলোচক আলোচনা করেছেন, আফসারি আলোচনা করেছো। আফসারি কি নাম ওর পুরা? রফিকুল্লাহ। তুমি যেন আল্লাহর বন্ধু হতে পারো, আল্লাহ তোমাকে কবুল করুক। মাঝে মধ্যে একটু বেফাস কিছু বলে ফেলো, এটা যেন না আসে আর, একদম খবরদার। অকুল লিন্নাসি হুসনা, আল্লাহ বলছেন মানুষের জন্য সবচেয়ে ভালোটা বলবা। হুসনা আল্লাযীনা হুসনা ওয়া জিয়াদা, আল্লাহ বলছেন যারা সবচেয়ে সুন্দর বলবে আমি তাদের জন্য অনেক পুরস্কার রেখে দিয়েছি। মুফাসসিরিনে কেরাম বলেছেন মা হুয়া জিয়াদা আর জিয়াদাতু লিকা আল্লাহ ফিল জান্নাহ, জিয়াদা হলো আল্লাহর দিদার পেয়ে যাবে জান্নাতুল ফেরদাউস। আল্লাহর দিকে তাকাবে, এক নজরে সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক পড়বে না, কারণ যার সৃষ্টি এত সুন্দর তিনি না জানি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সবচেয়ে সুন্দর কে? দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি আল্লাহ। আপনাদের ফেনীতে একটা সুন্দরপুর আছে না? কি বলেন? হ্যাঁ, সব সুন্দর একসাথে।